যে কোনো সময় সরকারকে বিদায় নিতে হবে বলে।
এই বেঈমান মীরজাফর খুনি হাসিনার মাঝে কোনো হৃদয় বলতে নাই।
জাতিসংঘ মহাসচিবের চিঠি আপনার চিঠির প্রতারণায় ধরা
দর্শক, এইমাত্র বড় খবর। দর্শক, এবার খুব বিপদের মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কারণ এবার জাতিসংঘ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটি চিঠি পাঠানো হয়েছে। দর্শক, কি লেখা রয়েছে সেই চিঠির ভিতরে আপনারা আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আজকের ভিডিওতে রয়েছে খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য, সেগুলো দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক, তার কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
সচিবের চিঠি আপনার চিঠির প্রতারণায় ধরা খেয়েছেন মোহাম্মদ আরাফাত। তথ্যমন্ত্রী প্রথম অ্যাসাইনমেন্টটাই ফেল, অর্থাৎ গুজবের ফ্যাক্টরি বা ফাদার অফ রিউমার্স বা প্রপাগান্ডা যাকে বলে, সেই মোহাম্মদ আরাফাত রহমান বা মোহাম্মদ এ আরাফাত ধরা খেয়েছেন। ক্ষুব্ধ প্রতিক্রিয়া আসতে পারে জাতিসংঘের কাছ থেকে, কারণ এই চিঠিটা জাতিসংঘ দেয়নি বাংলাদেশকে, বা এই ধরনের চিঠির মাধ্যমে জাতিসংঘ বাংলাদেশের বর্তমান সরকারকে কোনোভাবে অভিনন্দন বা এই ধরনের কোনো কিছু জানায়নি। যদিও তারা এই চিঠিটা তারা বানিয়েছেন, বানিয়ে সেটা প্রচার করেছেন। যদি থাকতো, আমি গতকালকে কিন্তু আপনার জাতিসংঘ মহাসচিবের এই চিঠির অথেন্টিসিটি নিয়ে আমি আপনাদের সামনে রিপোর্ট দিয়েছি। এটার ভাষাগত যে দুর্বলতা, যা ভয়ঙ্কর দুর্বলতা জাতিসংঘের মতো একটা সংস্থার আপনার কাছ থেকে, এবং the format of that letter completely was wrong. সুতরাং এবং জাতিসংঘের কোনো প্ল্যাটফর্মে সেটা নেই, সেটা প্রমাণ হয়েছে আরো একবার। অর্থাৎ ধরা খেয়েছে সরকার। Desperation is at in its highest peak for this government. অর্থাৎ তারা যে এত কিছু করার পরে, সবকিছু কন্ট্রোলে নেওয়ার পরে কতটা desperate to be certified by this big institutions or organizations and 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 by the United States, okay? জাতিসংঘের মহাসচিবের যে চিঠিটা completely manipulated, made up by the Ministry of Information বা Information Ministry, particularly আমার ধারণা বর্তমান তথ্যমন্ত্রী, as you know, he's a master of uh, doing this one, right? He can do anything else. And C R I, C R I এবং আরাফাতের তথ্য মন্ত্রণালয়। আমি বলেছিলাম না যে যেদিন তথ্য মন্ত্রণালয় আমি শুনেছি মোহাম্মদ আরাফাত এ রহমান তথ্য মন্ত্রণালয়, আমি জানতাম কতটা শয়তানি বুদ্ধি করে প্রধানমন্ত্রী তাকে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন। He is a godfather, he is a mafia, I mean, I mean, I mean, I mean, in this sector, ওই মোহাম্মদ আরাফাত রহমান। কারণ এই যে মানুষের ক্যারেক্টার অ্যাসাসিনেশন থেকে শুরু করে বিএনপির বিরুদ্ধে যে প্রপাগান্ডা, যেটা আমরা বলি মিডিয়া প্রপাগান্ডা থেকে শুরু করে আমাদের বিরুদ্ধে সবকিছুর ফ্যাক্টরি বা one of the father is Mohammad A Arafat. দুর্ভাগ্যজনক হলো সত্য এবং আটকে ওঠার মতো। It's a very threatening situation for the people of Bangladesh. He is a informa he is an he is he is in charge of information minister, ladies and gentlemen. এখন প্রমাণ হয়েছে যে এই লেটারটা যেটা মানে আরাফাত রহমান বা উনি নিজে মানে এটাকে শেয়ার করেছেন, জাতিসংঘের কোনো প্ল্যাটফর্মে নাই। আমি আবার বলছি, যদি জাতিসংঘ দিয়েই থাকতো নিশ্চয় জাতিসংঘ তাদের বিভিন্ন প্ল্যাটফর্মে, আমি প্রেস রিলিজ থেকে শুরু করে, and I am in contact with the United, United Nations, I mean the media department, I could get a reply from them anytime soon, maybe tomorrow, day after tomorrow, because we sent email to them and asked for the clarification of this letter. We haven't received anything else yet. তারপরেও কমন সেন্স বলছে যদি সত্যিকার অর্থে এই লেটারটা জাতিসংঘ দিত, আমি আবার বলছি, হয়তোবা ফোন কনভারসেশনে কোনো কিছু বলেছে, তারা একটা লেটার বানিয়ে দিয়েছেন, এবং এই যে লেটারটা তারা দিয়েছেন ইংরেজির এত ভুল, গতকালকে আমি এটা পোস্টমর্টম করেছি, মোটামুটি ধরনের হান্ড্রেড পার্সেন্ট আমি যদি এটা নিয়ে বসি আরো বিশটা মিস্টেক্স এখানে আমি বের করতে পারবো। এটা একটা থার্ড অর্থাৎ তৃতীয় শ্রেণীর একজন স্টুডেন্টও যদি এই ধরনের লেটার বানায় বর্তমানে যারা আছে বাংলাদেশে, তার চেয়ে অনেক ভালো। এবং format is completely wrong. We compare this letter to other letters that sent by the Secretary General of the United Nations to other countries, particularly Taiwanese, the newly elected Taiwanese president, right? We found out so many discrepancies in this regard, ladies and gentlemen. So therefore, I can tell you that this letter was completely faked by Muhammad Arafat Rahman gang or the government's official or the, or the information ministry or C R I gang. সুতরাং ডেসপারেশন এবং এই সরকারের এবং তারা যে কোন পর্যায়ে আছে তার কতটা, অর্থাৎ সবকিছু কন্ট্রোলে নিয়ে আরো একটা নির্বাচন তারা করে দিলেন, তারপর তাদের মনের মধ্যে বা মানসিকভাবে কোনোভাবে তারা স্থির না এবং শান্ত না, তারা এখন রিল্যাক্স করার কথা, কিন্তু একটা কংগ্রাচুলেশন আনার জন্য আপনারা বুঝেন এমন কোন দেশ আছে, খুব জিবুতির মতো দেশকে অনুরোধ করেছেন তারা যে একটা মানে কংগ্রাচুলেটরি একটা লেটার যেন তাদের কাছে দেওয়া হয়। আনপ্রেসিডেন্টেড। নড়বড়ে অবস্থা অর্থনীতির, গ্যাসের অবস্থা খারাপ, রেমিটেন্সের অবস্থা খারাপ, গার্মেন্টস সেক্টর ইউরোপ এবং আমেরিকাতে ভয়ঙ্করভাবে প্রায় eleven to twelve percent I mean declining. United States government যে পজিশনে আছে বর্তমানে, এবং একটা জিনিস বলি, ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা থেকে বাংলাদেশে ডাইরেক্ট কোন ইনভেস্টমেন্ট আর যাবেই না। It is almost over. Why? Because of the negativity about the election. এবং তারা জানে যে এই অবস্থা জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইউনাইটেড নেশনস তারা যেভাবে এটাকে আপনার ব্র্যান্ডিং করেছে এই গভর্নমেন্টকে, এই গভর্নমেন্টের লেজিটিমেসি নিয়ে প্রশ্ন তুলেছেন, কোন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বাংলাদেশে যাবে না। সুতরাং ছয় to six months to one ইয়ারের ভিতরে অবস্থাটা আরো খারাপ হবে বাংলাদেশের অর্থনীতির। আনফরচুনেটলি এটাই রিয়েলিটি। কারণ এই নির্বাচন যেভাবে কাভার করেছে সারা বিশ্বের মিডিয়া, আমেরিকার একটা নিউজ পেপারে আমি একটা পজিটিভ খবর পাই নাই শেখ হাসিনা এবং বাংলাদেশের নির্বাচন নিয়ে, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং সুতরাং এখান থেকে আমেরিকা যদি কোনো অ্যাকশনও না যায় সরকারের বিরুদ্ধে, রাইট, কিন্তু শুধু বলে যে আমরা আর কোনো কিছু করবো না, মানে অ্যাকশন নিব না, আবার যেটা যা করতাম আমরা, for example bilateral relation, giving providing aid or something like that, if we do not do that, we not gonna do that, or they do not provide it, we are in trouble as a country, right? I, I mean, uh, financially, I can tell you that.
কি আশা করতে পারি ভাই? আমি আপনাদেরকে বলি, do not lose your hope, be positive, okay, be stronger, right, get united, ladies and gentlemen. দেখার বিষয় হলো এই অবস্থাকে অ্যাভয়েড করে আমেরিকান ইনভেস্টমেন্ট এবং ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট কিভাবে বাংলাদেশে আসে, কতটুকু আসে, আমার মনে হয় না। কারণ যত জায়গাতে আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট সরকারের প্রতি অনাস্থা করেছে এবং এই সরকারকে এখনো জানে এবং তারা জানে যে কোন সময় যে কোন সময় আমেরিকান গভর্নমেন্টের পক্ষ থেকে স্যাংশন আসতে পারে, বিপদগ্রস্ত হতে পারে বাংলাদেশের ব্যবস্থা। এজ এ রেজাল্ট আমার ধারণা মানে কোন ধরনের যে ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বিগ কোম্পানিজের এটা বাংলাদেশে আপাতত আসবে না যতক্ষণ পর্যন্ত এই রাজনৈতিক সংকটটার সমাধান না হয়। এবং আবারও বলি যে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে রেস্কিউ করার ক্ষমতা যেমন ভারতের নাই, তেমন চীনেরও নাই, let alone Russia. একমাত্র হলো we earn from the West, spend in the East. Think about that. সুতরাং ধরেন আপনি একজন বিদেশি, রাইট, আপনি প্রবাসে থাকেন, আপনার পরিবার সম্পূর্ণ আপনার উপর নির্ভরশীল, আপনি সৌদি আরবে থাকেন বা ইউনাইটেড আরব আমিরাতে থাকেন, আপনি পয়সা দেন আরব আমিরাত থেকে ইনকাম করে এবং আপনি হচ্ছেন মেইন ফ্যাক্টর। আপনি দেন বলে আপনার পরিবার এই টাকাটা ধরেন কিভাবে স্পেন্ড করে, I mean তাদের নিজেদের জন্য। When you stop earning money, what's going to happen to your family? Same as a U S po- po- position to Bangladesh. If the United States government stops something, they do not help Bangladesh, Bangladesh can, can spend. Where do they spend? They spend in India or spend in China, because these are two countries that swallow our remittances.
যে কোনো সময় সরকারকে বিদায় নিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। রাজধানীর ডিআরইউতে মুক্তিযোদ্ধা দল আয়োজিত আলোচনা সভায় এ কথা বলেন তিনি। জনগণ ভিত্তি সরে যাওয়ায় আওয়ামী লীগ সরকার এখন শূন্যের উপর দাঁড়িয়ে বলেও দাবি করেন তিনি। এদিকে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ, রাজবন্দীদের মুক্তি, সংসদ বাতিল সহ বিভিন্ন দাবিতে আগামী ছাব্বিশ ও সাতাশ জানুয়ারি জেলা ও মহানগরে কালো পতাকা মিছিল কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি।
জনগণে হচ্ছে একটি দেশের সরকারের ভিত্তি। সেই।
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।